বেশি না চাইলে অল্প নিছি।
পুরো আজ তো ট্রিটাই লইলো না,
এটারে আমি এক চোট আজকে চারপাশে লাগাই দিব। এটা আবার হ্যাশট্যাগ দিতেছে, এটা যে একটাই final effect. ইয়েলে look who's here, exclusive bleached hoodie বাংলাদেশে। নাইস। সাইজ তুমি করো, আমি গাছ লাগাই। কালকে যে গাছটা আনলাম দেখেন, লাইক আমি একটু গাছ নেই, কালকে এটা আবার ছাদে দেব। বেশি না চাইলে অল্প নিছি,
পুরো আজ তো ট্রিটাই লইলো না, আজ তো গাছটাই লয়ে যাও গা।
অল্প একটু নিছি, অল্প একটু নিছি। আচ্ছা মামু, এই যে এই গাছটা কি যে আমি বাড়িতে যা মাটিতে দিব, বাঁচবো এটা?
তা বলতে পারতেছি না, তবে বাঁচার তো কথা।
ঠিক আছে, এটারে আমি এক চোট আজকে চারপাশে লাগাই দিব। ভাই এতক্ষণ বসে বসে বোতল এই যে ছিদ্র মিদ্র করলাম, আর সাহিল ভাই খুব সুন্দর হইব। I know I know. ভাই কালকে আমরা এই গাছটা আনছি রাস্তার থেকে, ওই যে সাহিল, আমরা রাত্রেবেলা কালকে পুল খেলতে গেছিলাম তো, তো এই গাছটা কালকে ওইখান থেকে নিয়ে আসছি, আসার টাইমে রাস্তার থেকে কাইটা নিয়ে আসছি। এই যে এটা ডিরেক্ট এমনি। এই যে ভাই দেখেন, তিনটা লাগাইছি, তিনটা চারা, মানে তিনটা কাইটা তিন তিন কাইটা লাগাইছি। এটা এক চোট বন্দুকের মতো গুল্লি করুম দেখো সাহিল।
হ্যাঁ,
এটার অনেকগুলো তুমি
ওসব তুমি দেখা দাও।
বন্ধু তোর বারাত নিয়ে আমি যাবো। Fire fire bro fire. কোথায় রাখবো? কিছু পানিতে রাখবো। ও সেই আমি যে গাছ লাগাইছি ভাই, আও তোমারে দেখাই, এর একটু থাকুক, তোমার আমি দেখাই কতটুকু জায়গা লাগাইছি সাহিল দেখো। এই যে একটা, এর মধ্যে এখন খালি মাটি দিব, ঠিক আছে, এই জায়গায়। তারপর এই যে দুই জায়গায়, তারপর এই যে তিন জায়গায়, তারপরে এই যে, তারপরে এই যে এটা, এটা পানি বুঝছো, এটার মধ্যে ফুল পানি, পানি দিয়ে এটারে উঠাবো।
বের বের বের।
হ্যাঁ বেড়ে বেড়ে বেড়েবো। তো এখন এটারে মাটি দিব, এখন মাটি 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 দাও না, অনেক মাটি আছে, একটু ধরো।
আর কত মাটি দিবা?
ব্রা, এটা করলাটা কি তুমি অটো?
My fault. দেখো এরকম, কিন্তু গাছ একটা পরে নেই। চিউক্স চুক্স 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 চুক্স। কি বুঝলা বল?
যে অটো তুমি,
হুম,
তুমি অটোই,
I know, for a reason, for a reason.
ওই আসলে অটোই।
খেলার ভিতরে ছাওয়ার মধ্যে দিয়ে চালবো যাব।
পোলায় পাগল হয়ে গেছে।
ব্লিচড।
ও আচ্ছা অটো,
হুম, ব্লিচ। এদিকে রাখলাম কেন
তোমার সব গাছ লাগান শেষ না?
মনে হয় কেন?
এটা শেষ করে আবার যাবে না?
হ্যাঁ, আমরা কালীগঞ্জ গেতেছি কিছু আরো এক্সক্লুসিভ কিছু কালেক্ট করতে। বাই সাহিল কি এটা এখন শুকাইতেছে। এটার উপরে একটা এফেক্ট বসবো, এই যে পিস যেটা আছে এটারও আর একটা এফেক্ট। এটা ভাই, এটা ভাই আমি অনেক দামে বেচব, লেজিট। লইলে লইব নাইলে আমি এটা এমনি সাজায় রেখা দিব, এটা আমি দেখব, কিন্তু একটু প্রাইস বেশি হইব এইটাও। আর বাকি যেগুলো আছে আমাদের আমি দেখাই। সাহিল তুমি ধরো, আমি ওই যে হুডি ব্যবসায়ী বেচতে গেছি, এই যে যেরকম এটা,
ওই যে শাড়ির মতো এমনি রাইখা তারপর দেখা যাবে।
এই যে আপনারা যেটা দেখতেছেন, এই যে এটা একটা আছে, পিছন দিক দিয়ে দেখাই,
আর্মি কালার।
হ্যাঁ আর্মি আর্মি। তারপরে এই যে একটা আছে, এইটাও ভাই জোস, এইটা এটা আছে, তার কালারটা যেটা আছে কি সাহিল, এটা কেমন ভাই, মানে এক্সেস ব্রো।
হুম।
একটাই বাংলাদেশে তো এটা আর কেউ বেচতেছে সাহিল? ঢাকাইয়া এই এক হাতে আছে এই, আর এটা একটা যেটা আছে এটা একটা অর্ডারের, এটা পাঠিয়ে দিব টি শার্ট। পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও। এটা আমার এক্সপেরিমেন্ট ছিল ভাই, মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে।
একটা গাছে পানি দিইনি। এই যে ভিডিওটা এ পর্যন্তই। না না আমরা কালীগঞ্জ গেতাছি আবার। এটা এটা এক চোট মনে করেন ধুইয়া কালীগঞ্জ হইলা যে আরো করা করা এক্সক্লুসিভ সেই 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 জ্যাকেট আনতাছি। ও আচ্ছা, tata
Twelve sixty nine.
tata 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 ভাই। সেই ভাই, এটা মানে দেখতেই খুব পিসফুল লাগতেছে এটা। না, এটা আবার হ্যাশট্যাগ দিতেছে এটা যে একটাই। ভাই কি একটা আর্ট ভাই। এটা আরেকটা ফাইনাল এফেক্ট। কবুতরের খাবার নিয়ে নিলাম, এটা ছাদে যায় সব জালালি কবুতরের খাওয়া। হ্যাঁ ভাই খাইতেছে মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর ভাই। কেমন?